আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অফার প্রাইজে কারিজমা জমজম সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। কারিজমা জমজম একদম এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। যারা সেট ধরে নেবেন 490 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 520 টাকা। একদম অফার প্রাইস, কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা। একদম সিল সহ, এই যে দেখেন সিল সহ জমজম, সিল সহ জমজম মাত্র 490 টাকা অফার প্রাইস। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। নতুন ডিজাইন নতুন কালার। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার। যারা সেট ধরে নেবেন 490 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 520 টাকা করে। খুব দ্রুত অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। একদম নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নতুন মাশাআল্লাহ দেখার মতো। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা প্রতি piece, wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। সেট সেট নিলে 490 টাকা, যারা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নিবেন 490 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতাছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা অল্প টাকায় থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। এগুলা সবাই 550 টাকা বিক্রি করে, সবাই 550 টাকা বিক্রি করে, একমাত্র আমরা কমে দিতেছি 490 টাকা। 550 টাকা থ্রি পিস 490 টাকা অফার প্রাইস। যারা সেট ধরে নিবেন 20 টাকা করে 520 টাকা, যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 490 টাকা। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা আবার স্টক হয়েছে, যার যত পিস লাগবে নিয়ে নিবেন। চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। কারিজমা জমজম অফার প্রাইস, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, ভাঙ্গা নিবেন 520 টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই চারটা করে কালার আছে, আপনাকে যেই কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র 490 টাকা অফার প্রাইস, 490 টাকা কারিজমা জমজম অফার প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন 520 টাকা করে, আর যারা সেট ধরে নেবেন 490 টাকা করে। যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন আরেকটা ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 490 টাকা অফার প্রাইস, মাত্র 490 টাকা কারিজমা জমজম অফার প্রাইস। যার যত পিস লাগে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 490 টাকা করে, আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন 520 টাকা করে। কে কিভাবে নেবেন এখন আপনারা ডিসাইড করবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও একবারে নতুন, চারটা কালার দেখেন একেবারে নতুন ডিজাইন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 490 টাকা কারিজমা জমজম অফার প্রাইস, মাত্র 490 টাকা। যারা সেট সেট ধরে নিবেন 490 টাকা, যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো নতুন ডিজাইন। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর দুদিন পরে কুরিয়ার বন্ধ হয়ে যাবো, আর দুদিন পরে কুরিয়ার বন্ধ হয়ে যাবো গা। এই যে দেখেন এই ডিজাইনটা করলাম অনেক ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর। এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। মাত্র 490 টাকা অফার প্রাইস, মাত্র 490 টাকা কারিজমা জমজম মাত্র 490 টাকা। কারিজমা জমজম অফার প্রাইস, সেট সেট নিতে হবে। যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে, যারা ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। কারিজমা জমজম অফার প্রাইস মাত্র 490 টাকা। সেট সেট নিতে হবে, যারা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। ভাইঙ্গা ভাইঙ্গা নিবেন 520 টাকা করে, সেট ধরে নিবেন 490 টাকা করে অফার প্রাইস। সেট ধরে নিলে 490 টাকা করে, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো দেখছেন, ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইনগুলো দেখলে মন শান্তি। এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর সুন্দর কালার, মাত্র 490 টাকা। 550 টাকা থ্রি পিস, 490 টাকা অফার প্রাইস। কারিজমা জমজম সেট নিলে 490 টাকা করে, যারা ভাঙ্গা নেবেন 520 টাকা করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।